বন্ধুরা, Sumitra Ghor Songsar recipe হচ্ছে কাঁকরোল ভাজা। প্রথমে আমি কাঁকরোলটাকে খোলা ছাড়িয়ে নেব, সাইডগুলো বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁকরোলের খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এগুলোকে গোল গোল করে কেটে নেব। এবার আমি গ্যাসটাকে জেলে দিচ্ছি, গ্যাসটা একদম কমে দিলাম। আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি নিয়েছি এটাতে একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু জল নিয়ে নিয়েছি এক চামচ, নুন দিয়ে দিলাম হাফ চামচি, হলুদ দিয়ে দিলাম এক চামচি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচি। আমি চাল গুঁড়ি রেখেছি, এটা চাল গুঁড়ি আতপ চালের এক চামচি চাল গুঁড়ি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার এক চামচি দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচি, হাফ চামচি রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আমি এবার কাঁকরোলগুলোকে এই মশলাটার সাথে মিশিয়ে নেব। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে ছেড়ে দেবো, একটা একটা করে ছেড়ে দেবো। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, একদম গ্যাসটা কম করে আমি উল্টে দেবো। এটা একটু মচমচে খেতে লাগবে, দারুণ খেতে লাগে। এটা চালগুড়ি দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, এরকম খাস্তা টাইপের হয়েছে। এটা অনেক দিনের স্টোর করে রাখা যাবে। আমি এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটা চিপস টাইপের হয়ে গেল।
A F C F C H I S T A I S T.